এরকম অবৈধ নির্মাণ রেখে লাভ কি, যেখানে মানুষের জীবনহানির আশঙ্কা থাকে? বিধাননগরে বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় মন্তব্য প্রধান বিচারপতি টি এস শিবাজ্ঞানমের। বেআইনি নির্মাণ ভাঙার ব্যাপারে সিঙ্গল বেঞ্চের নির্দেশকেই পক্ষান্তরে সমর্থন ডিভিশন বেঞ্চের। বিধাননগর পুরসভার 35 ও 36 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ হয়েছে বলে অভিযোগ। মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টের বিধাননগর পুর নিগম এলাকায়। বেআইনি নির্মাণ ভাঙার আর্জি জানিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন পুর নিগমের তৎকালীন মেয়র সব্যসাচী দত্ত। কলকাতা হাইকোর্টে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন বেআইনি নির্মাণ ভেঙে দেওয়ার। বিচারপতি সেই নির্দেশের পর বিধাননগর পুরসভার কমিশনার একটা টিম তৈরি করে তথ্য সংগ্রহ করেন। ওই এলাকায় প্রায় 333টি বেআইনি নির্মাণ চিহ্নিত করে পুর নিগমই এবং বিতর্কিত অবৈধ বেশ কিছু বাড়ি ভেঙে দিতে বলেন। কিন্তু ওই সমস্ত বাড়ির মালিকরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে পুর নিগমের একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় ওই বাড়িগুলোর বাসিন্দারা। কলকাতা হাইকোর্টের কাছে তাদের দাবি, কমিশনার যখন হিয়ারিং করিয়েছেন তখন তাদের কথা না শুনে এক পক্ষের হয়ে মত দিয়েছে বিধাননগর পুরসভা। সব্যসাচী দত্ত সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা নিজেদের স্বার্থ পূরণের জন্যই এই মামলা করেছিল বলে অভিযোগ করেন তারা। সকল পক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বিধাননগর পুরসভার কমিশনারকে ফের একবার ওই বাড়িগুলির বাসিন্দাদের বক্তব্য শোনার নির্দেশ দিয়েছেন। তাদের বক্তব্য শুনে যদি কমিশনার মনে করেন ওই বাড়িগুলি অবৈধ, তাহলে তা ভেঙে দিতে পারে কমিশনার, এমনই নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। পাশাপাশি 333টি নির্মাণ ক্ষেত্রে যাদের যাদের মনে হচ্ছে তাদের নির্মাণ বৈধ, তারা বিধাননগর পুর কমিশনারের কাছে আবেদন জানাবে সমস্ত নথিপত্র দিয়ে। সমস্ত নথি খতিয়ে দেখে কমিশনারকে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news।